প্রতিপক্ষ দল দিনাজপুর বিভাগ 1। প্রথমে গোলটি জার্সি নাম্বার 4 গোল করেছেন সোহাগী জাতীয় দলের খেলোয়াড় এবং সেতু জাতীয় দলের খেলোয়াড়, উনিও গোল করেছেন। দ্বিতীয় শটটি নেবার জন্য যাচ্ছেন দলের পক্ষে জার্সি নাম্বার 9 সুরাইয়া ফিরোজ, দলীয় team manager, supporting manager. বিশ্বমানের গোলে যেন কামানের গোলার মতো গোল। দুটি সাথে
করছি তো ফাইট
দিনাজপুর বিভাগীয় মহিলা দল তারা দুটি গোল করতে সামর্থ্য হয়েছেন। এবারে জার্সি নাম্বার 9 জাতীয় দলের শিলা, শিলা যাচ্ছেন বলটি বসালেন। শিলা ঢাকা বিভাগ দুটি শট নিয়েছেন। দিনাজপুর বিভাগ মহিলা দল দুটিতে গোল, একটি শট নিয়েছেন, আরেকটি শট নেবার জন্য এসেছেন তিনি। এবং দুটি শটে দুটি গোল। জাতীয় দলের খেলোয়াড় জার্সি নাম্বার 9 শিলা, শিলা গোল করলে এবারে অন্তরা জার্সি নাম্বার 4 দিনাজপুর বিভাগ দলে জার্সি নাম্বার 4 ডিফেন্ডার ঈশিতা রয়েছেন। চমৎকার ফুটবল উপভোগ করলেন, কানায় কানায় পরিপূর্ণ দর্শক। আবার অন্তরা শটটি নেবার জন্য যাচ্ছে 3 নম্বর শট দলের পক্ষে দিনাজপুর। এবং গোল হলো না, গোল হলো না। তিনটির মধ্যে একটি মিস, সেই অন্তরা মিস করেছে। ভলেন্টিয়াররা কেউ যাবেন না, মুক্তটা দিয়ে দিন। ভলেন্টিয়ার কেউ আর দর্শককে প্রবেশ করবেন না, আমি বলে দিলাম স্যার। 17 নম্বর শেষ সিদ্ধান্ত খেলোয়াড় কুলসুম বেগম, কুলসুম জাতীয় দলের খেলোয়াড় কুলসুম 17 নম্বর জার্সি নিয়ে তৃতীয় শটটি এবং হলো না। দলের 3 নম্বর শটটি মিস হয়েছে, মিস। তিনটির মধ্যে দুটি গোল হয়েছে, দুটি গোল করেছেন, দুটি গোল করেছেন সোহাগী এবং সুরাইয়া এবং অন্তরা 4 নম্বর জার্সি রক্ষণ ভাগে মিস করেছেন।
জুমিং করে হাইটে যাচ্ছে, হাইটে
এবারে ঈশিতা, ঈশিতা, ঈশিতার জন্য একটু তালি হবে দর্শক। ঈশিতা 4 নম্বর গোলটি দিনাজপুর বিভাগ প্রমীলা দলের বেলালের দল, যেখানে বেলাল কোচের দায়িত্ব পালন করছেন উত্তরবঙ্গের কোচ বেলাল। এবারে 27 নাম্বার জার্সি ধারিত খেলোয়াড় ঢাকা দলের অনন্যা এবং 4 নম্বর চারটি বেলালের গোল হলো, চারটি চারটি শট, একটি একটি মিনিট 3-3 সমতা বিরাজ করছে বেগম খালেদা জিয়া প্রীতি ফুটবল প্রমীলা হরিপুর ঐতিহ্যবাহী পাবনা চাটমোহর হরিপুর ঐতিহ্যবাহী সবুজ চত্বর ফুটবল খেলার মাঠ। তিশা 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 গোল, পাঁচটির মধ্যে চারটি গোল ওই দিনাজপুর জেলা দল। এবারে জার্সি নাম্বার 2 ঢাকার চন্দনা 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 চাকমা এবং গোলকিপার আশা পারবে কি এই সেফটি করলে শেষ লড়াইয়ে ওই আশা, ওই আশামণি এবং চন্দনা চাকমা বলটি শট করবার জন্য বসালেন, দৌড় শুরু করলেন এবং আবারও সমতা বিরাজ। এদিকে মঞ্চে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, বিশেষ করে অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমাপা চমৎকার একটি শট এবং প্রত্যেককেই উপহার দিলেন। যারা উপহারের নৈকট্য কাজ করেছেন, বিশেষ করে প্রভাষক সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে ধন্যবাদ জানাতে চাই দর্শক সারির পক্ষ থেকে। আমাদের প্রত্যেক দিন নিম্নে 200 মানুষ বলে হরিপুরে খেলা করে। আবারও
হ্যালো
গোল জার্সি নাম্বার তারামণি ঈশিতা গোল করেছেন, জার্সি নাম্বার 2 তারামণি কেন করবে না, তারামণিও গোল করলেন। এবারে জার্সি নাম্বার 31 ঢাকা বিভাগ জাতীয় দলের খেলোয়াড় 31 নাম্বার রঞ্জনা জাতীয় দলের খেলোয়াড় রঞ্জনা চাকমা বাহাদিনে জাতীয় দলের খেলোয়াড় রঞ্জনা চাকমা বলটি বসালেন এবং মারলেন এবং এবারে গোলকিপার আস্তে আস্তে করলেন মাঠের ভেতরে, মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না, মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না। দয়া করে ভলেন্টিয়ার গণ, তোমরা সেফটি দিয়ে এক সাইডে দিয়ে আপনারা মাদ্রাসার ভেতরে না কোথাও নেবেন সেই জায়গাটা তাই প্রোটোকল দিয়ে ভলেন্টিয়ারের দৃষ্টি
ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের খেলোয়াড়দের সেফটি দেওয়ার জন্য। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের খেলোয়াড়দের সেফটি দেওয়ার জন্য এবং সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
উভয় দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসবার জন্য, উভয় দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসবার জন্য। হ্যাঁ, মঞ্চের সামনে, মঞ্চের সামনে।